তারপরে আল্লাহ রাব্বুল আলামিন যে জাহান্নামকে যে তৈরি করেছেন, বললেন, যাও, ইযহাব ইলান নার, এবার জাহান্নামের দৃশ্য দেখে আসো। হাদিসটা শেষ করি। আর তারপর কষ্টদায়ক বস্তু থেকে ঘেরা হয়েছে জান্নাতকে, এর মানে কি? আর আকর্ষণীয় বস্তু দিয়ে জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে, এর মানে বা কি, উদ্দেশ্যটা কি? আশা করি অনেকে বুঝেছেন, আর অনেকে হয়তো বুঝবেন না, সেজন্য বিষয়টা আরও স্পষ্ট করব। তো যাও, তুমি জাহান্নাম দেখে আসো। ইযহাব ইলান ফানজুর ইলাইহা ওয়া ইলা মা আ'দাদতু লি আহলিহা ফিহা, জাহান্নামে জাহান্নামীদের জন্য, নরকবাসীর জন্য কি কি আমি শাস্তি সাজা তৈরি করেছি, একবার ভালো করে দেখে আসো। কালা, গেলেন, গিয়ে দেখছেন, হিয়া ফাইজা হিয়া ইয়ারকাবু বাযুহা বাযান, দেখছে জাহান্নাম, সুবহানাল্লাহ, এত উত্তপ্ত, এত শক্তিশালী, হ্যাঁ, আগুন যে একটি অংশ আর একটি অংশকে মনে হচ্ছে খেয়ে ফেলছে, একটি অংশ আর একটি অংশের ওপর চড়ে বসছে। রাকিবা ইয়ারকাবু মানে চড়ে বসা। জাহান্নামের একটি অংশ আরেকটি অংশের ওপর মনে হচ্ছে চড়ে বসছে, মানে গ্রাস করে ফেলছে। এত শক্তিশালী, হ্যাঁ, তাপমাত্রার আগুন জাহান্নাম, 70 গুণ, 69 গুণ বেশি। জি, 70 ভাগের এক ভাগ হচ্ছে দুনিয়ার জাহান্নামে, দুনিয়ার আগুনের তাপ। ফারাজা ইলাইহা, আল্লাহর কাছে ফিরে আসলেন জাহান্নাম দেখে, আর এসে বললেন, ওয়া ইজ্জাতিকা, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম করে বলছে, লা ইয়াসমাউ বিহা আহাদুন ফায়াদখুলাহা, এই জাহান্নাম সম্পর্কে কেউ যদি শুনতে পায় যে এত কঠিন শাস্তি আর এত উত্তপ্ত আগুন তৈরি করা আছে, তো একজনও জাহান্নামে যাবে না, একজনও জাহান্নামে যাবে না, কেউ জাহান্নামে যাওয়ার কাজ করবে না, জাহান্নামে যাবে না। ফাআমারা বিহা, তখন আল্লাহ আবার নির্দেশ দিলেন, ফাহুফাত বিশাহওয়াত, তারপরে জাহান্নামকে ঘিরে দেওয়া হলো আকর্ষণীয় বস্তু দিয়ে, সুন্দর সুন্দর যেন ফুল দিয়ে সুসজ্জিত করা হয়েছে। আর এত আকর্ষণীয় বস্তু, এত লোভনীয় বস্তু, শাহওয়াত, শাহওয়াত মানে মানুষের মনের চাহিদা, কামনা বাসনা যাতে পূরণ হয়, প্রবৃত্তি, যা মন চাই তাই, যেখানে যা মন চাই তাই পাচ্ছেন আপনি। তো এই শাহওয়াত দিয়ে, হ্যাঁ, ঘিরে, আকর্ষণীয় বস্তু দিয়ে জাহান্নামকে কি করা হয়েছে? ঘিরে দেওয়া হয়েছে। কালা, তারপর আল্লাহ বললেন, ইরজে, জিবরাইল যাও, ফিরে যাও, ইলাইহা, জাহান্নামের দিকে, ফারাজা ইলাইহা, আবার দেখে আসো গিয়ে। গেলেন, দেখলেন, আর দেখে দেখে আসার পরে বলছেন, ওয়া ইজ্জাতিকা, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম করে বলছে, লাকাদ খাশিতু আল্লা ইয়ানজুয়া মিনহা আহাদুন ইল্লা দাখালাহা, আমার খুব ভয় লাগছে যে জাহান্নাম থেকে কোনো মানুষ বাঁচতে পারবে না, কোনো মানুষ জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। যে এত আকর্ষণীয় দৃশ্য দেখবে, এত লোভনীয় দৃশ্য দেখবে, এত মনের চাহিদা পূরণের যে সামগ্রী সেখানে রয়েছে চারিদিকে, যে কোন আল্লা ইয়ানজুয়া মিনহা আহাদুন, এই জাহান্নাম থেকে কেউ নাজাত পাবে না, মুক্তি পাবে না, সবাই ইল্লা দাখালাহা, সবাই প্রবেশ করবে সাথে। হাদিস আবু দাউদে 4119, নাসাইতে 3703, তিরমিজিতে 2483, আর মুসনাদ আহমদে রয়েছে। আল্লামা আলবানী হাদিসটিকে সহি বলেছেন, সহি হাদিস। তাহলে এখন যে বিষয়টি আমরা বুঝবো এই হাদিসকে সামনে রেখে, সেটা হচ্ছে যে জান্নাতকে কি দিয়ে ঘিরে রাখা হয়েছে? মাকারে, কষ্টদায়ক বস্তু দিয়ে ঘিরে রাখা হয়েছে। আর জাহান্নামকে শাহওয়াত, আকর্ষণীয় বস্তু দিয়ে ঘিরে রাখা হয়েছে। এর মানে কি?
এর মানে হচ্ছে যে জান্নাতের চারিদিকে কি কষ্টদায়ক বস্তু, মানে জান্নাতে যদি যেতে হয় তাহলে কি করতে হবে? এই কর্মজগতে বেশি দিন না, সেখানে চিরকাল থাকবেন আপনি, কোটি কোটি বছরও বলা যাবে না, সারা মানে পুরোটাই থাকবেন আপনি, কোনো তার শেষ নেই, সময়সীমা নেই যে এতদিন পরে এত হাজার এত কোটি বছর পরে জান্নাত শেষ হয়ে যাবে, জান্নাত থেকে আবার বের করে দেওয়া হবে, আবার দুনিয়া পাঠানো, এমন কি আছে? সেখানে চিরস্থায়ী সুখের জন্য মাত্র 50-60 বছরের বয়স, আর তাতে 15-14 বছর পর্যন্ত এইদিকে এমনিতে মাফ, তুমি নাবালক থাকলে, আর তারপরে শেষ দিকে গিয়ে যদি বার্ধক্যজনিত কারণে একবারে বিছানা ধরে নাও, বেহুশ হয়ে যাও, তাতেও 2-4-5 বছর কাটো, তাও মাফ, যতক্ষণ হুঁশ আছে। সাবালক অবস্থায় যতক্ষণ হুঁশ আছে আর যতক্ষণ পর্যন্ত শরীরে শক্তি আছে, যতটা শক্তি আছে তার মধ্যেই সামান্য কিছু তোমাদের কাছ থেকে কষ্ট চাওয়া হয়েছে, যে কষ্টগুলি করতে হবে। সেটা হচ্ছে গরমে হোক আর ঠান্ডা হোক, 5 ওয়াক্ত উজু করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, গোসল ফরজ হলে গোসল করে নিতে হবে, পাক পবিত্র থাকতে হবে, 5 ওয়াক্ত আল্লাহর সামনে হাজিরা দিয়ে আনুগত্য প্রকাশ করতে হবে। আপনার কফিল, দুনিয়ার একটা উদাহরণ দিই, সেই যেই কফিলের ভিসাতে আছেন, অনেকে ফ্রি ভিসা, ফ্রি ভিসা আর আছেন ওইরকমভাবে কন্ট্যাক্ট করে আছেন না নেই? অনেকে আছেন এরকম ফ্রি কাজ করছেন, কফিলের সাথে দেখা সাক্ষাৎ হয় না, কিন্তু তার সাথে একটা যোগাযোগ আছে না নেই? যোগাযোগ আছে, হয় আপনার টেলিফোনে যোগাযোগ আছে, হ্যাঁ, আর না হলে কমপক্ষে একটা কি যোগাযোগ আছে যে তার হক আদায় করছেন আপনি, যেটা চাইছে। কিন্তু যদি একবার নিখোঁজ হয়ে যান যে তোর নামে চলে এসেছি, এখন সৌদি আরব হয়ে গেছি, তোর সাথে কোনো কানেকশন নেই, তাহলে থাকতে পারবেন? কি লাগবে? ওটাকে আরবি ভাষায় তো আপনারা জানছেন কি লাগে, হরুব দিবে, হরুব যে পলাতক, হরুব মানে পলাতক। অনেকে হরুব বুঝে, কিন্তু হরুব মানে কি বুঝে না, বাংলায় করতে পারবে না কিন্তু। হ্যাঁ, যে আমার কফিল কি করেছে, হরুব লাগিয়ে দিয়েছে, মানে পলাতক আপনি, আপনার সাথে কোনো যোগাযোগ নেই তার। জি, তাহলে রব যে আমাদেরকে পাঠালেন এই দুনিয়াতে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদত বন্দেগীর জন্য 5বার হাজিরা দিয়ে আল্লাহকে বলতে, আমি পালাইনি আল্লাহ, হ্যাঁ তোমার নাফরমানি করিনি, হ্যাঁ তোমার অবাধ্য না, আমি বিদ্রোহী না, আমি তোমার অনুগত।